এখন পাগড়ি পাচ্ছে হাফেজ আব্দুর রহিম মল্লিক সাহেব, যার পিতা জাকির হোসেন মল্লিক সাহেব, নলদা গোবিন্দপুর মল্লিকপাড়া। নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। হাফেজ আব্দুর রহিম মল্লিক সাহেব, হাফেজ আব্দুর রহিম মল্লিক সাহেব, বসন্তপুর দেওয়ানপাড়া মাদ্রাসা মদিনাতুল উলুম, বসন্তপুর দেওয়ানপাড়া মাদ্রাসা মদিনাতুল উলুম। নারাই তাকবীর, নারাই তাকবীর। সামনেটা খালি করে দিন, শ্রোতাদের দেখতে দিন। আজকে যিনি প্রথম পাগড়ি পেলেন হাফেজ আব্দুর রহিম মল্লিক সাহেব, যার পিতা জাকির হোসেন মল্লিক সাহেব, যার গ্রাম নলদা গোবিন্দপুর মল্লিকপাড়া, থানা জগৎ।
আছে আমি গ্রামীণ হাওড়ার আমতা 1 বসন্তপুর জিপির আন্ডারে একেবারে এই দেওয়ানপাড়ায় মাদ্রাসা মদিনাতুল উলুমে আজকে দুজন হাফেজ হয়েছেন এই মদিনাতুল উলুম মাদ্রাসা থেকে। আমরা সরাসরি মাদ্রাসার যিনি সেক্রেটারি সাহেব আছেন আমরা ওনার সাথে কথা বলে নেব যে দুজন হাফেজ হয়েছেন, পরবর্তীকালেও কিন্তু অনেকে হাফেজ হয়েছেন এবং ভবিষ্যতেও হবেন, এই নিয়ে সেক্রেটারি সাহেব কি বলবেন? বলছি সেক্রেটারি সাহেব, কি বলবেন আপনার গ্রামের মাদ্রাসা থেকে এই হাফেজ হয়েছে, এরা ভবিষ্যতে বিভিন্ন জায়গায় স্কলার হবে, তারা মানুষকে শিক্ষা দেবে, দিনের কাজ করবে, কি বলবেন?
দেখুন, আমাদের যারা কমিটির সদস্য, আমরা সকলের একটাই উদ্দেশ্য এবং গ্রামের সহযোগিতা নিয়ে এবং সারা দেশের সহযোগিতা নিয়ে যাতে আমাদের এই মদিনাতুল মাদ্রাসা থেকে যাতে কোরআন পড়ে হাফেজ হয়ে, কারি হয়ে, মৌলানা হয়ে, মুফতি হয়ে তারা দেশ বিদেশে যাবে এবং সুশিক্ষা দেবে এবং সমাজকে গঠন করবে এবং সমাজকে শিক্ষা দেবে এবং সমাজের মানুষকে নিয়ে চলবে। এইটাই আমাদের মদিনাতুল মাদ্রাসার একমাত্র কাজ এবং আমরা সেই উদ্দেশ্যেই চলেছি।
বর্তমানে কতজন স্টুডেন্ট আছে?
বর্তমানে 60-70 জন স্টুডেন্ট আছে।
আচ্ছা, আর মাদ্রাসার পরিচালনা কিরমভাবে হয়, যে খরচা, যে দায় ব্যয়টা কিরমভাবে হয়?
মাদ্রাসার পরিচালনা হয়, আমাদের এখানে কমিটি আছে এবং তার মধ্যে দায়িত্ব দেওয়া আছে শিক্ষকদের, তারা পঠন পাঠনটা দেখেন। আমরা কমিটির লোক, আমরা সবাই মিলে আমরা সেই শিক্ষকদের কীভাবে পঠন পাঠন করাবে সেই সহযোগিতা করে তাদেরকে সেইভাবে আমরা আদেশ, কমিটির আদেশ করি, কমিটি মিটিং করে তাদেরকে জানাই, তারা সেইভাবে ক্লাস করে সেইভাবে ছাত্রদের শিক্ষা দেয়।
মানে মাদ্রাসাতুল উলুম সম্পূর্ণ একটি বেসরকারি প্রতিষ্ঠান, তাই তো?
সম্পূর্ণ বেসরকারি অনুষ্ঠান এবং আমরা মানুষের সহযোগিতা নিয়ে, মানুষের সাহায্য নিয়ে, হ্যাঁ, আমরা এই প্রতিষ্ঠানটা চালাই।
আপনার নামটা একটু বলবেন।
আমার নাম হাজি নুরুল হুদা লায়েক,
আপনি মাদ্রাসার সেক্রেটারি।
আমি মাদ্রাসার সেক্রেটারি।
আচ্ছা, হ্যাঁ, আমরা সভাপতি সাহেব বলছি, সভাপতি সাহেব, আমরা দেখলাম যে আজকে মদিনাতুল উলুম মাদ্রাসা থেকে, আপনাদের এই মাদ্রাসা থেকে দুজন হাফেজ বেরোলো। এলাকার মানুষের মধ্যে বা কীরকম আপনাদের তারা পাশে কিরমভাবে দাঁড়ান?
আমার দেখুন, এই যে মাদ্রাসা আছে, মাদ্রাসা মদিনাতুল উলুম, এলাকাবাসী সাথ দিয়েছে বলে এতটা আমরা এগিয়েছি।
আচ্ছা,
আর শুধু এলাকাবাসী নয়, আমাদের কমিটিও খুব সক্রিয়। হ্যাঁ, কমিটি যে যত ছেলে আছে বা যারা আছে খুব অ্যাক্টিভভাবে কাজ করেছে, যার কারণে আমরা প্রত্যেক বছরে কোনো বছরে দুজন, কোনো বছরে চারজন, কোনো বছরে ছজন এরকমভাবে মাদ্রাসা থেকে হাফেজ হয়েছে। আর এদের উদ্দেশ্য হচ্ছে যাতে দিনকে ফেলানো যায়, মানুষ যাতে সৎ হয়, কীভাবে চললে হ্যাঁ দুনিয়া আখেরাতে কামিয়াবি হবে, তার এটাই আমাদের উদ্দেশ্য।
আপনার নামটা?
আমার নাম নূর ইসলাম লায়েক।
বলছি হাই সাহেব, আর একটা জিনিস, আমরা সামনে আসছে পবিত্র কুরবানি, হয়তো কয়েকদিন পরে কুরবানি হবে। কুরবানি নিয়ে অনেকে হয়তো এককভাবে দিতে পারে না কুরবানি, এই নিয়ে কি মাদ্রাসায় এরকম কোনো সুবিধা করেছে যে অনেকজন মিলে কুরবানি দেবে বা এই ভালো কাজে অংশগ্রহণ করবে?
হ্যাঁ, আমাদের মাদ্রাসা থেকে আমরা এখনই এলান করেছি যে আমাদের মাদ্রাসায় যারা একা কোরবানি দিতে পারছে না, ৩,০০০ টাকা করে আমরা রেট দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
৭ জন করে একটা কোরবানিতে ৭ জনের নাম দেওয়া যায় এবং তারা ৭ জনের ৩,০০০ টাকা করে দিয়ে তারা শরিক হতে পারবে।
3.5, ৩,৫০০।
হ্যাঁ, ৩,৫০০ টাকাতে করা হয়েছে। আবার ৩,০০০ ছিল, এবছর মাঙ্গা বলে ৩,৫০০ টাকা করা।
সেখানে কি সকলে অংশগ্রহণ করতে পারেন?
সকলে মানে যারা ইচ্ছুক কোরবানি দিতে, যে আমি একটা মানে কোরবানি দিতে গেলে আমার ২০,০০০ টাকা খরচা, তা আমি দিতে পারবো না, আমি ৩,০০০ টাকা ৩,৫০০ টাকা দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা।
তো ৩,৫০০ টাকা মাদ্রাসা তাদেরকে বলছে যে ঠিক আছে তোমরা ৩,৫০০ টাকা করে দাও। এবার আমরা এক একটা প্রাণী আমরা ৭ জন করে নাম দিয়ে ৩ 7কে ২১,০০০ টাকা বা তার থেকে যদি বেশি হয় সেই টাকাটা ৭ জনের কাছ থেকে নিয়ে ৭ জনের নামে আমরা কোরবানিটা দিই। এইভাবে আমাদের ১০০-২০০ লোক হয়ে যায়।
বলছি হ্যাঁ হাফিজ সাহেব, আপনি তো এই হাফেজ হলেন, তো কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আমার তো খুব ভালো লাগছে। আল্লাহর শুকরিয়া আদায় করি যে আমাকে আল্লাহ হাফেজ বানিয়েছে। আর আগে গিয়ে যেন ইলমকে সবাইকে দিতে পারি।